ও মা, আজকে কি রান্না করবে?
আজকে মাছের মাথা দিয়ে পুঁইশাক রান্না করব। নমস্কার, আমি মহুয়া, MR ফ্যামিলির আরও একটি পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি রান্না করতে হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁইশাক। আমি কীভাবে করি চলুন সবাইকে দেখা। এই যে মাছের মাথা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার ওটাকে লবণ হলুদ মাখিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। এই যে হলুদ, লবণ, কড়াইতে যেটুকু তেল আছে এতেই মোটামুটি মাছের মাথাগুলো ভাজা হয়ে যাবে। পটল ভেজেছিলাম বলে কড়াইতে তেল রয়েছে, সেই তেলেই আমি করে নেব। এই যে আমি পুঁই শাক, আলু আর ঝিঙে কেটে নিয়েছি। আমার কাছে ঘরে এই কটা সবজি ছিল, তাই আমি এই দিয়েই করছি।
বলো।
আপনারা চাইলে এতে কুমড়ো, বেগুন আরও অনেক রকম সবজি দিতে পারেন। আমার কাছে ছিল না, তাই আমি আপাতত এই দিয়েই করছি। মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। দিলাম। এবার পুঁই শাকগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, এবার একটু নেড়ে চেড়ে নিতে হবে।
আমি এটা পেস্ট করে নেবো, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সর্ষে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিই। বল, ঝালটা নিজেদের মতন করে দেবেন, যার যার স্বাদ অনুযায়ী। এটা মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মাছের মাথা ভাজাগুলো। দেবো পরিমাণ মতো মিষ্টি। করে রাখা সর্ষে, রসুন, লঙ্কা, পেঁয়াজ। মশলার বাটিটা ধুয়ে জল। এবার এটাকে আমি ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দিলাম। শুকোবে জলটা।
তো দুটো কার্টুন ভেজে ফেলবে নাকি ভাজবে?
এই দেখুন মাছের মাথা দিয়ে পুঁইশাক চচ্চড়ি আমার হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো, ঠিক এরকম শুকনো শুকনো। আমার রান্নাটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে এই চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন।